রাতের সাগর দীঘি। এখন সময় রাত্রি সাড়ে এগারোটা। এই সময়ের সাগর দীঘির চারপাশ ফাঁকা, সন্ধ্যাবেলার জনসমাগম নেই, ফাস্ট ফুডের দোকানগুলো নেই এবং নির্জন এই সাগর দীঘি চত্বর। এখনো গরমটা আসেনি, ঠান্ডার আমেজ রয়েছে এখনো। তো এই সময় কিন্তু এই লেট নাইটে এই সাগর দীঘি চত্বর কিন্তু দারুণ লাগে। এখন বিভিন্ন লাইটে লাইট এবং এই সময়ের সাগর দীঘি চত্বর সত্যিই দারুণ লাগছে। যে শহীদ বাগ মুক্ত মঞ্চ, যে কামান, স্মারক কামান, Khudiram North Bengal State Library এবং এই ক্ষুদিরামের মূর্তি। যাই হোক, কোচবিহারের লেট নাইট ফাঁকা, কল্যাণ ভবনের লাইট বন্ধ করেছে। সবকিছু মিলে এই রাত্রিকালীন কোচবিহার সত্যি দারুণ।